বাহ, পরানটা একদম জুড়ে গেল, মনে হইতেছে কক্সবাজারের পুরা সাগরটা আমার বুকের ভিতরে এসে অবস্থান করতেছে। Heart is cold.
ঠিক বুঝলাম না।
না মানে তুমি হাসি দিলেই পরানটা জুড়ায় যায়। আমার কি মনে হয় জানো, মানে তোমার হাসিতে সারা গ্রামটা আলোকিত হয়ে যায়, আমার বুকের ভিতরে যেমন হয়। সেই জন্যই তো আমি সবসময় বলি হার্ট is cold.
তোমার হাসি দেখে পরানটা জুড়িয়ে গেল। এটা ইংরেজি কি হার্ড স্কুল বলেন তো?
না, তা হবে কেন, তা তো হবে না, তবে খুব কাছাকাছি। মানে আমি দীর্ঘদিন কুয়েতে ছিলাম না, কুয়েতে কাদের সাথে আমি চলাফেরা করছি? ওখানকার শেখদের সাথে। শেখদের সাথে তো সবসময় আমাকে ইংরেজিতে কথা বলতে হয়। ওখানে তো ওরা বাংলা বোঝে না, আরবি বোঝে, তবে ওদের সাথে আমি সবসময় ইংরেজিতে কথা বলি। সেই জন্য ইংরেজি ছাড়া এখন আর মুখ থেকে বাংলা বের হয় না, মানে বাংলা বলার ফাঁকে ফাঁকেই দেখা যায় ইংরেজি বের হয়ে আসে। শোনো, তুমি যদি ইংরেজি না বোঝো আমাকে বলবা, ঠিক আছে?
মানে আপনার কি মনে হয় যে আমি ইংরেজি বুঝি না?
মানে তুমি যদি না মানে আমি আরবি বলবো, বুঝো না? হিংকু হুকলি তেরেসা আমা পাপালা তেরেসি কেলকা। ও সরি, তুমি তো আবার এটা বুঝবো না, তুমি তো ইংরেজি বোঝো তাই না? তাহলে তুমি বলো তো ইংরেজিতে আমি তোমাকে ভালোবাসি, এটা
আমি জানি, আমি বলি।
তুমি বলবা কেন? সব কথা কি সবারই মানায়? হ্যাঁ, সবার মুখ থেকে সব কথা বলতে হয় না। কিছু কিছু মুখ আছে সেখান থেকে বের হলে অনেক সুন্দর লাগে। ও যদি এই কথাটা বলে না, ওর মুখ থেকে বের হলে অনেক সুইট লাগবে, মানে হার্ট is cold.
এরকম প্রশ্নের উত্তর কি এই খোলামেলা জায়গায় দিতে হয়? দিতে হয় নীরব জায়গায়। আচ্ছা কি বলবেন কোন তো?
সেটা আচ্ছা, আমাকে তুমি তার আগে একটা প্রশ্ন উত্তর দাও তো।
আবার প্রশ্ন?
আচ্ছা, যখন আমি তোমার একলা একলা দেখা করতে বলি তখন সাথে তুমি একটা ব্যাটারি নিয়ে আসো।
ব্যাটারি?
ব্যাটারি না মানে তুমি সাথে আরেকজন নিয়ে আসো, এটা কি ঠিক? তুমি একলা একলা চলতে পারো না, তোমার সবসময় চলার জন্য ব্যাটারি না মানে কারো না কারো লাগে, এটা কোনো কথা হইলো?
আপনার সাথে এই নির্জন জায়গায় আমি একলা দেখা করতে আসি আর আপনি আমার এই সুযোগে
এটা তুমি কি বললা? ও মাই গড, আমি এখনো বেঁচে আছি, তুমি আমার এইটুকু বিশ্বাস করো? মানে আমি বুঝতেই পারতেছি না, এই কথা বলার আগে আমার মরণ হলো না কেন? এ আল্লাহ, তুমি আমার উপর একটা বড় দিকে ঠাডা ফালাও, আমি এখানে মরে যাই।
হইছে হইছে বুঝছি। আচ্ছা এখন কন তো আপনি ওর কি কইবেন?
যা কইতে চাইছিলাম এখন কমু না।
কেন?
তোমার সাথে লোক আছে, আমি তোমার বললাম, সব কথা কি সবার সামনে বলা যায়? তুমি বুঝতেছো না?
দেখেন মিতালি আমার বান্ধবী, আর ওর সামনে কিছু কইলে কোনো সমস্যা নাই। কি কইবেন কন তো?
আপনি যখন সামনাসামনি কোনো কথা কইতে পারেন না মজনু ভাই, তাহলে এক কাজ করেন, আপনি ওরে একটা ফোন কিনা দেন, যেটার মধ্যে আপনারা সব লুকাছুপি সব কথাবার্তা বলবেন। সামনাসামনি যেগুলো বলতে পারেন না সেগুলো আপনারা ফোনে ফোনে বলবেন, তাহলে তো অন্য মানুষের সামনে কোনো কথা বলতে হয় না, তাই না?
বাহ, বাহ, নাইস।
আরে না না না
না বলো না, কিসের না? নাইস ডিসিশন, সে আমাকে একটা ভালো বুদ্ধি দিছে। ঠিক আছে, হার্ড is good, কোনো প্রবলেম নাই। আমি অবশ্য কুয়েতে যখন ছিলাম তখনই মনে মনে ভাবছি যে তোমাকে একটা মোবাইল কিনে দেবো। এইটা আমার মাথার ভিতরে ছিল, ও আমার মাথার ভিতর থেকে বের করে দিছে, যেহেতু আগেই বের করে দিছে, তোমাকে আমি দু একদিনের মধ্যেই একটা মোবাইল কিনে দেবো। Hard is good.
ঠিক আছে, আমরা এখন যাই। হ্যাঁ,
আরে যাই না, বলতে হবে। আসি, বাই বাই, টাই টাই।
টাইটাই আবার কি?
আরে তুমি বুঝবা না, এটা হলো কুয়েতের একটা ল্যাঙ্গুয়েজ। কুয়েতে একজন আরেকজনকে পছন্দ করলে কখনো বলতে হয় না যে বাই, বলতে হয় টাই টাই। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ
ওকে, আর একটা হাসি দিবা?
যাই।
দেখো, মোবাইল কিনে দিতে হবে, প্রেম করলে আবার মোবাইল দিতে হবে। মোবাইল কই পাই? Jennifer. Yes. Hi sweetheart, my darling. Yes, I am. Now I am stay in Bangladesh. Yes. Yes, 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 yes. My friend told you I go to London for my business, but now I am stay in Bangladesh. Bangla pet na, Bangladesh. Okay, dear, I need one mobile because মানে you give me one mobile already মানে ভেঙে গেছে, বুঝো নাই? Yes, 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 yes. I need one new mobile. Okay? Yes. Recently I come Kuwait. Okay? Okay. <laughs> Thank you. Bye bye. Oh no, sorry. Bye bye.